খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শেখ হাসিনা সরকারের পতনের কয়েক মাস কেটে গিয়েছে, কিন্তু সে দেশের মানুষের কোনো উন্নতি হয়নি। উল্টে সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া দাম, মুদ্রাস্ফীতির চাপে সাধারণ মানুষ, এমনকি প্রশ্নের মুখে বাংলাদেশের আইন শৃঙ্খলাও। সে দেশে ক্রমশ মাথাচাড়া দিচ্ছে মৌলবাদরা, লাগাতার সংখ্যালঘু হিন্দুদের উপর চলছে হামলা। এই অবস্থায় গোটা বিশ্বের নজর রয়েছেন নোবেলজয়ী ইউনূসের দিকে। এই অবস্থায় চ্যালেঞ্জের মুখে বাংলাদেশের অর্থনীতিও। সে দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে টেক্সটাইল শিল্প, আর তা অর্থনীতিতে বঙ্গবন্ধুর দেশকে মজবুত করে। কিন্তু গত কয়েক মাস ধরে যেভাবে উত্তাল হয়ে রয়েছে, তাতে কার্যত মুখ থুবড়ে পড়েছে বৃহৎ টেক্সটাইল শিল্প। বহু বিদেশি সংস্থা সেখানে কাজ করাতে ভয় পাচ্ছে, এমনকি বাংলাদেশে একাধিক সংস্থা বন্ধের মুখে বলেও দাবি news চোদ্দোর হিন্দি পোর্টালের, যা বড় ঝটকা দিয়েছে সে দেশকে। চীনের পর বাংলাদেশের বস্ত্রশিল্পের বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিল্প। বহু গ্লোবাল সংস্থা উদ্যোগ সে দেশে কাপড় তৈরি করে এবং তা ভারত সহ বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। গত আগস্ট মাস থেকে বাংলাদেশ জুড়ে চলছে নৈরাজ্য। কার্যত সে দেশে হাতের বাইরে আইন শৃঙ্খলা, লাগাতার বন্ধের হুমকির জেরে মুখ থুবড়ে পড়েছে প্রোডাকশান। ভয় আতঙ্কে সে দেশ থেকে মুখ ফেরাচ্ছে বহু গ্লোবাল ব্র্যান্ড, এমনটাই দাবি ওই সংবাদ মাধ্যমে। শুধু তাই নয়, ভারতের দিকে সেই সমস্ত সংস্থা ইতিমধ্যেই ঝুঁকতে শুরু করে দিয়েছে বলেও দাবি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।